রাজ্য জুড়ে শুরু হয়েছে বিশেষ নিবিড় সংশোধন সংক্রান্ত শুনানি। এই পরিস্থিতিতে নিরাপত্তা আরও জোরদার করতে শনিবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরে মোতায়েন করা হলো কেন্দ্রীয় বাহিনী। শনিবার দুপুর তিনটে নাগাদ প্রশাসনিক সূত্রের খবর অনুযায়ী, প্রতিদিন চার থেকে পাঁচ জনের একটি কেন্দ্রীয় বাহিনীর দল CEO দফতরের নিরাপত্তার দায়িত্বে থাকবে। শুনানি পর্ব ঘিরে রাজ্য জুড়ে রাজনৈতিক ও প্রশাসনিক তৎপরতা বাড়তে থাকায় কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি এড়াতেই এই সিদ্ধান্ত বলে জানা গিয়েছে। দফতরের ভেতরে ও আশেপাশে নজরদারি বাড়ানো হয়েছে, কড়া করা হয়েছে প্রবেশ নিয়ন্ত্রণ ব্যবস্থাও। নির্বাচন সংক্রান্ত গুরুত্বপূর্ণ প্রশাসনিক কাজ নির্বিঘ্নে সম্পন্ন করতেই এই নিরাপত্তা ব্যবস্থা বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরিস্থিতির ওপর নজর রেখে প্রয়োজনে নিরাপত্তা আরও বাড়ানো হতে পারে।
সেটা তো আমি বলে দিচ্ছি।